উপজেলা প্রকৌশলী মিরপুর। আমি মিরপুরের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ,
আজকে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমার অফিসে এবং গতকালকে ঘটেছে। তো এটা পাঁচই আগস্টের পরেই বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে। আমাদের কর্মকর্তা কর্মচারীদের উপরে বিভিন্ন ধরনের প্রেশার আসছে যাতে তারা ইল্লিগালি কাজ করে, মানে আমাদের যে গভর্নমেন্ট নিয়ম বিধি বিধান, সেই বিধিবিধানকে উপেক্ষা করে ইল্লিগালি কাজ করলে একটা স্বার্থান্বেষী গোষ্ঠী উপকৃত হয়। তো তারা বারবার এ ধরনের অবৈধ সুবিধা নেয়ার জন্য বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদেরকে চাপাচাপি করে আসছে। এটা এর আগেও বিভিন্ন দপ্তরে হয়েছে, তারা বিভিন্নভাবে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে। তো ফাইনালি গতকালকেও একবার ঘটেছে উপজেলা ইঞ্জিনিয়ারের রুমে, ওনাকে রুমে ঢুকে বিভিন্ন রকমের গালমন্দ করা হয়, দরজায় ধাক্কা দেওয়া হয়। আর আজকে একেবারেই মানে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়, এটা আমি নিশ্চিত হয়েছি। তো সাথে নাকি একটা দড়িও নিয়ে গিয়েছে, এ ধরনের ঘটনা ঘটেছে। ওনার মোবাইলটা আছাড় দিয়ে ভেঙে ফেলেছে। তো আমরা এটা সিসিটিভি ক্যামেরায় দেখেছি, এগুলো সব সবকিছুই রেকর্ড আছে। তো আমরা এটা আমি আশ্বস্ত করতে চাই আমার কর্মকর্তাদেরকে, সামনে আমরা এইসবের বিরুদ্ধে আইনি প্রতিরোধ তো আছেই, আইনের আশ্রয় আমরা নিতে যাচ্ছি, শক্ত হাতে এগুলো আমরা দমন করব, যথাযথ আইনানুগ ব্যবস্থা নেব এবং সাথে সাথে আমাদের উপজেলায় এ ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর কখনো ঘটতে না পারে সেজন্য সমস্ত কর্মকর্তা কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ থাকতে এবং ঐক্যবদ্ধভাবে এটা প্রতিহত করার জন্য আমি সব কর্মকর্তা কর্মচারীদেরকে আহ্বান জানাচ্ছি। আমরা ভেবেছিলাম যে আস্তে আস্তে হয়তো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির সাথে সাথে এগুলো কমে আসবে। তো যেহেতু এটা দিন দিন বেড়েই যাচ্ছে বেড়ে যাচ্ছে, কোনোভাবেই ক্ষান্ত হচ্ছে না তারা, তো আমরা এবারই প্রথম আইনের আশ্রয় নিয়েছি। আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারকে এটা জানানো হয়েছে, এসপি মহোদয় জানেন, তো ওনারা এটা ব্যাপারে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে বলেছেন, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। যারা এই ধরনের অপকর্ম এবং বিশৃঙ্খলা করছে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না এবং স্যাররা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবেন এবং আপনাদের মাধ্যমে আমি আশা করি সবাই এটা জানবে।
আট দশজন লোক আসছিল আমার রুমে। গতকালকে যেহেতু একটা কাগজ সই করার ব্যাপার ছিল, আমি ওটা করি নাই বলে আজকে আসছিল ফের, এসে আমাকে লাঞ্ছিত করা হয়েছে এবং বলা হয়েছে যে এই কাগজটা সই করবে না, মিরপুর উপজেলায় যদি তোকে থাকা লাগে তাহলে এই চঞ্চল যা বলবে তোকে সেটা শোনা লাগবে এবং চঞ্চলের কথা অনুযায়ী এই উপজেলা চলবে এবং উপজেলা থাকতে হলে চঞ্চলের কথায় কাজ করতে হবে।
ইনি কি করে? চঞ্চল ভাই কি করে?
কি করে আমার তো তার সাথে কোনো সম্পর্ক নাই, আমার কোনো ঠিকাদারও না সে, আমার জানা মতে সে কি করে আমি তো তার পরিচয় বলতে পারবো না। আমার রুমের ভেতর গেছে, আমাকে দড়ি দিয়ে বাঁধতে চাইছে, তারপর আমার স্টাফ ছিল তারা তাকে আটকাইছে, বিভিন্নভাবে নানানবার এসে আমাকে অ্যাসাল করার জন্য এই করছে, চেষ্টা করছে। আমার স্টাফরা প্রতিহত করছে, তাদেরকে ফেলাই দিয়েছে। দিয়ে আমার মোবাইল ছিল সেটা টেবিলের পরে বাড়ি মারি মোবাইলটা ভেঙে দিয়েছে। আইনের ব্যবস্থা আমি এখন নেবো আর কি, রেডি করা হয়েছে, ড্যাব বানাইছি, সই স্বাক্ষরও করা হয়েছে, ডিসি স্যারকে পাঠানো হয়েছে, জেলা প্রশাসক স্যারকে পাঠানো হয়েছে, এসপি স্যারকে পাঠাইছি। এখন আমি থানায় জমা দেবো থানার কপি। আপাতত আর কোনো কর্মসূচি।